60 টাকা দিয়ে কিনলে কয়েকদিন পরে পরে জায়গা ফাইটা ই হয়ে যায়, লিক হয়ে যায়, পানি পরে কয়েকদিন পরে পরে পাল্টাইতে, প্রত্যেক বেসে বেসে আমার 8টা 10টা করে পাল্টাইতে হয়।
খাবারের পাত্রটা এটা কিন্তু খুবই গুণগত মানসম্পন্ন এবং বাংলাদেশে একমাত্র শখের খামারই এই মডেলের খাবারের পাত্রটা দিচ্ছে। আসসালামু আলাইকুম ইমরান, welcome to my shokher khamar. আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। আমি এখন একটা ব্রয়লার মুরগি শেডে আছি, আর এই খামারটার লোকেশন হচ্ছে ঢাকা জেলার ধামরাই থানার সীতিপাল্লি গ্রামে। ফার্মটা অত্যাধুনিক ওয়াটারিং সিস্টেম বেল ড্রিঙ্কার দ্বারা পরিচালিত হচ্ছে। এছাড়াও এই ফার্মে আমাদের শখের খামার থেকে লেটেস্ট মডেলের যে মুরগির খাবার পাত্র, সেই খাবার পাত্রটাও নিয়ে আসা হয়েছে। এই প্রোডাক্টগুলো ব্যবহার করে খামারে কী ধরনের সুবিধা পাচ্ছেন সেই বিষয়গুলো এখন খামারের কাছ থেকে জেনে নেব।
আমার নাম আব্দুল কাদের, আমার বাড়ি ধামরাই থানায় সীতিপাল্লি গ্রাম। আমি শখের খামার থেকে ওই অটো ঢিঙ্গা বেল ড্রিঙ্কার আনছি, অনেক উন্নত মানের খাদ্যের পাত্রগুলো আনছি, এগুলা ব্যবহার করে অনেক ভালো পাইতেছি, মজা পাইতেছি। প্লাস যে পানি দিতে একটা যে বড় ধরনের একটা সমস্যা, ওই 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 সমস্যাটা দূর হয়ে গেছে গা। পানিটা দিতে অনেক কষ্ট হয় ব্রয়লারের লিগে, সেই পাত্রটা পাওয়ার কারণে অনেক সহজ হয়ে গেছে পানি দিতে। ব্রয়লার মুরগি পালতে এখন মনে হইতেছে না যে কষ্ট হইতেছে, এমন এমন পর্যায়ে পড়ছে আর কি। 8 বছর ধরে আমি পোলট্রির সাথে জড়িত আছি।
এখানে কতগুলো মুরগি আছে এই মুহূর্তে আর কি?
এই জায়গায় মুরগি আছে আমার 1800। 1800-র ভিতরে আমার পানির পাত্র হলো 850টা, আর খাবার পাত্র আর হচ্ছে চারটা পাঁচটা বেশি আছে। 3 বেলা অনেক সময় গরম করলে 4 বেলা দিতে হইতো, দিতে অনেক কষ্ট হইতো। পানি মুরগি যখন বড় হয়ে যায় অনেক পানি খায়, গরম পড়লে অনেক পানি খায়, তখন তো অনেক কষ্ট হইতো। তখন পানিটা দিতে একদম সহজ, একাই পানিতে মোটরটা চালু দিলাম, 10 মিনিট মোটর চালাইলাম, এক ড্রাম পানি গেলো, একাই গেল গা।
ওষুধ টষুধ দিতে কি কোনো অসুবিধা হয়, ভ্যাকসিন ওষুধ এগুলো?
না অসুবিধা নেই তো, ড্রামের মধ্যে ওষুধটা যে গুলিয়ে দিলেই হয়ে চলে যায়, ড্রামের মধ্যে মিক্স করে দিই, তারপরে এটা চাবিটা ছেড়ে দিই।
তো এই খাবারের পাত্রটা ব্যবহার করে কেমন সুবিধা পাচ্ছেন আপনি?
এই খাবারের পাত্রটা সুবিধা, ভালো সুবিধা, অনেক মজবুত। আর খাবারও পড়ার কোনো সিস্টেম নাই, খাদ্য ফালানোর সিস্টেম নাই, খাঁচা নাই, তারপর অনেক সুন্দর একটা এটা অনেক মজবুত, ভালো।
মানে আপনি ব্যবহার করে সন্তুষ্ট?
জি
তো আব্দুল কাদের ভাই, আপনার তো মোটামুটি 8 বছরের এই পোলট্রি পালনের অভিজ্ঞতা, এত দিন যাবত আপনি এই ম্যানুয়াল ড্রিঙ্কারই ব্যবহার করতেন, এখন অটোমেটিকে আসছেন।
জি জি
তো সুবিধার কথা তো আপনি আগেই বললেন যে এটাতে অনেক সুবিধা।
সুবিধা। হ্যাঁ,
না, আমাদের দেশের যে আরও যে পোলট্রি খামারি যারা আছে, ভাইয়ারা আছে, তারা কিন্তু অনেকেই ভয় পায় জিনিসটা নিয়ে যে আসলে এটা কতটুকু কাজে দিবে বা কতটুকু সুফল নিয়ে আসবে। এই বিষয়টা আপনি কিভাবে দেখতেছেন?
পানির পাত্র কিনতে গেলে 60 টাকা লেগে জায়গা, এটা যাবো গা ওই 5 বছর 10 বছর যাবো গা। আর ওই 60 টাকা দিয়ে কিনলে কয়েকদিন পরে পরে জায়গা ফাইটা ই হয়ে যায়, লিক হয়ে যায়, পানি পরে কয়েকদিন পরে পরে পাল্টাইতে, প্রত্যেক বেসে বেসে আমার 8টা 10টা করে পাল্টাইতে হয়। ওই হিসাবে দেখা যাচ্ছে এটা একবারে কিছু গেলেও ওটা ক্যাপচার হয়ে যায়, টাকা খুব একটা বেশি যায় না, কারণ এটার পাল্টাইতে হইতেছে না।
আর
একটা না যাই চলতে আছে। আর ওইটা কয়েকদিন পর পরে আপনার প্রত্যেক ব্যাচে 5-10টা লিক হয়ে গেছে গা, ফাইটে গেছে গা, একটু সমস্যা হয়ে গেছে। আর এটার ওই সমস্যাটা নাই।
আর এইটা আমাদের কাছ থেকে যেটা নিয়ে আসছেন এটার সব ধরনের স্পেয়ার পার্টসও কিন্তু আমাদের কাছে পাওয়া যায়। তার মানে এটা আপনার ভাঙলে বা নষ্ট হইলে পুরোটা একবারে কিন্তু বাতিল না, যেই অংশটা নষ্ট হবে সেই অংশটা কিন্তু আপনি নিয়ে আসতে পারবেন।
বাতিল না, হ্যাঁ হ্যাঁ পাওয়া যাব।
আমরা কিন্তু চ্যালেঞ্জ করেই বলি যে এখন পর্যন্ত বাংলাদেশে সবচেয়ে ভালো কোয়ালিটির এই বেল ড্রিঙ্কার, নিপল ড্রিঙ্কার, খাবারের পাত্র এগুলো কিন্তু shokher khamar দিচ্ছে।
জি জি জি, না ঠিক আছে। আমি অনেক অনেক পাত্র দেখছি, অন্যান্য কোম্পানির পাত্রগুলো দেখছি, ওই পাত্রগুলো এই পাত্রগুলো অনেক ভালো।
তো কথা কাজের মিল কতটুকু পাইছেন বলেন?
না মিল ঠিক আছে ভাই, কথা কথা মিল ঠিক আছে।
মানে আপনি সন্তুষ্ট ব্যবহার করে?
না ঠিক আছে ভাই, সন্তুষ্ট।
নতুন কেউ যদি পরামর্শ চায় যে ভাই আসলে এই পাত্রগুলো আমি ব্যবহার করব কিনা বা এই পাত্র আনলে আমি কোথায় যাইতে পারি, তাদেরকে আপনি কোথায় যাওয়ার পরামর্শ দিবেন?
আমি তো ওই যে shokher khamar, আমি তো ওই শখের খামারের কথা বলবো আর কি। কারণ ওই জায়গায় ওই জিনিসটা ভালো পাওয়া যাবে ওই আর কি। জিনিস ঠিক আছে, টাকা সমস্যা নেই, মেন জিনিসটা হলো জিনিস, ওটা ভালো হলে সমস্যা নেই।
তো অনেক অনেক ধন্যবাদ আব্দুল কাদের ভাই, আপনার জন্য অনেক শুভকামনা রইল। প্রিয় পোলট্রি খামারি ভাইয়েরা, আপনারা যারা উন্নত মানের পানির ড্রিঙ্কার খুঁজতেছেন তারা নিঃসন্দেহে শখের খামারের সাথে যোগাযোগ করতে পারেন। খাবারের পাত্রটা এটা কিন্তু খুবই গুণগত মানসম্পন্ন এবং বাংলাদেশে একমাত্র শখের খামারই এই মডেলের খাবারের পাত্রটা দিচ্ছে। তো যাদের এই অত্যাধুনিক সিস্টেমগুলো এবং আধুনিক ফার্মিং সহায়ক সরঞ্জামগুলো প্রয়োজন হবে তারা শখের খামারের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, কল করে বুকিং দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে হোম ডেলিভারিও নিতে পারবেন। এছাড়া সরাসরি আপনারা আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে shokher khamar agro project, Nabinagar, Savar, Dhaka. Google ম্যাপে ঢুকে শখের খামার লিখে সার্চ দিলেই পেয়ে যাবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।